আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে জীবন যেন আপনার সহ্যশক্তি পরীক্ষা করছে? হয়তো এমন এক সময় পার করছেন যখন সবকিছু কঠিন মনে হচ্ছে, ব্যক্তিগত সংগ্রাম, আবেগের চাপ কিংবা এমন এক অবস্থা যেখানে নিজেকে আটকে পড়া মনে হচ্ছে। এমন সময় হতাশা আসাটা খুবই স্বাভাবিক, কিন্তু জানেন কি, আল্লাহ কুরআনে আমাদের আশ্বাস দিয়েছেন তিনি কখনো কাউকে তার সামর্থ্যের বেশি বোঝা দেন না। হয়তো আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনার জীবনকে সম্পূর্ণ নতুন রূপে সাজিয়ে তুলবে। এখন চিন্তা করুন, যদি এই সমস্ত সংগ্রাম আসলে আল্লাহর বড় কোনো পরিকল্পনার অংশ হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৭টি লক্ষণ যা ইঙ্গিত দেয় আল্লাহ নীরবে আপনার জন্য বড় কিছু তৈরি করছেন। যদি আপনি নিজেকে হতাশ বা অনিশ্চিত অবস্থায় খুঁজে পান, তবে এই ভিডিওটি হতে পারে সেই আলো যা আপনাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। প্রথম লক্ষণ, ধৈর্যের পরীক্ষা। অনেক সময় এমন হয় যে চ্যালেঞ্জগুলো একটার পর একটা আসতে থাকে, আপনার মনে হতে পারে সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু এর পেছনে একটি গভীর পরিকল্পনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান তখন তিনি তাকে দুনিয়াতে পরীক্ষা দেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর কথা চিন্তা করুন, তিনি ইসলাম গ্রহণের পর মারাত্মক নির্যাতনের শিকার হন, কিন্তু তিনি তার ঈমান থেকে সরেননি। কষ্ট ও নির্যাতনের মধ্য দিয়েও তিনি ধৈর্য হারাননি। আল্লাহ তার ধৈর্যের পুরস্কার হিসেবে তাকে ইসলামের প্রথম মুয়াজ্জিনের মর্যাদা দিয়েছিলেন। আপনার জীবনেও হয়তো এখন কঠিন সময় চলছে, কিন্তু মনে রাখবেন এই সময়গুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার জন্য। দ্বিতীয় লক্ষণ, অপ্রয়োজনীয় জিনিস ছেড়ে দেওয়া। আল্লাহ যখন আপনাকে কোনো বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন, তখন আপনি এমন কিছু জিনিস থেকে দূরে যেতে শুরু করবেন যা আপনার উপকারে আসছে না। হতে পারে সেটা কোনো সম্পর্ক, কোনো পুরনো অভ্যাস বা এমন কোনো লক্ষ্য যা আপনার জীবনের সঙ্গে আর মানানসই নয়। কষ্টকর হলেও এগুলো ছেড়ে দেওয়াই আপনাকে নতুন সফলতার পথে নিয়ে যাবে। আল্লাহ বলেছেন, হয়তো তুমি কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য অকল্যাণকর। আপনার জীবনে এমন অপ্রয়োজনীয় জিনিসগুলো ছেড়ে দেওয়া খুব কঠিন হতে পারে, কিন্তু এটি আল্লাহর একটি ইঙ্গিত যে তিনি আপনার জন্য ভালো কিছু প্রস্তুত করছেন। তৃতীয় লক্ষণ, ধৈর্যের শক্তি বৃদ্ধি। আপনি যদি লক্ষ্য করেন জীবনের কঠিন মুহূর্তগুলোতে আপনার ধৈর্য আরও শক্তিশালী হচ্ছে, তবে বুঝবেন আল্লাহ আপনাকে বড় পরিকল্পনার জন্য প্রস্তুত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান কষ্ট, ক্লান্তি বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তার কিছু গুনাহ মাফ করেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর জীবন থেকে আমরা শিখি, তিনি দীর্ঘ ১৮ বছর শারীরিক ও মানসিক কষ্ট সহ্য করেছেন। তিনি একসময় ধনী ও প্রভাবশালী ছিলেন, কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য তার সবকিছু কেড়ে নেন। কঠিন রোগে আক্রান্ত হওয়ার পরও তিনি আল্লাহর প্রতি আস্থা হারাননি। ধৈর্য ও ঈমানের মাধ্যমে তিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হন এবং শেষে আল্লাহ তার সবকিছু ফিরিয়ে দেন, আরও বরকতসহ।
এই উদাহরণ থেকে আমরা শিখি, কঠিন সময় আসলেও আল্লাহ শেষ পর্যন্ত ভালো কিছুই দেন। হয়তো আপনার ধৈর্যের পরীক্ষা শেষ হতে চলেছে এবং আল্লাহ আপনার জন্য সেই বড় পরিবর্তন নিয়ে আসছেন। চতুর্থ লক্ষণ, ব্যর্থতা। জীবনে আমরা অনেক সময় একের পর এক ব্যর্থতার সম্মুখীন হই, হতে পারে সেটা চাকরিতে, সম্পর্কগুলোতে বা ব্যক্তিগত লক্ষ্য পূরণে। এমন সময় মনে হয় যেন কিছুই ঠিকভাবে হচ্ছে না, কিন্তু মনে রাখবেন, এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি পরীক্ষা হতে পারে। যেমন হজরত ইউসুফ আলাইহিস সালাম এর কথা চিন্তা করুন। তার ভাইরা তাকে প্রতারিত করে কূপে ফেলে দেয়, যা ছিল চরম দুঃখের একটি মুহূর্ত। কিন্তু আল্লাহ সেই প্রতারণাকে একটি বড় সফলতার পথে রূপান্তরিত করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম সেই অবস্থা থেকে উঠে মিশরের মন্ত্রিসভায় সম্মানিত পদে পৌঁছান। তার ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস তাকে সেই সফলতার শিখরে পৌঁছাতে সাহায্য করেছিল। আপনার জীবনের ব্যর্থতাগুলো আল্লাহর পরিকল্পনার অংশ হতে পারে, যা হয়তো আপনাকে কোনো বড় সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। পঞ্চম লক্ষণ, কিছু মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হওয়া। আল্লাহ যখন আপনাকে বড় কোনো লক্ষ্যের দিকে নিয়ে যেতে চান, তখন আপনি দেখতে পাবেন কিছু মানুষের সাথে আপনার দূরত্ব বেড়ে যাচ্ছে। হয়তো সেই মানুষগুলো আপনার জীবনের জন্য আর উপযুক্ত নয় বা তাদের প্রভাব আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। এটা হতাশাজনক মনে হতে পারে, কিন্তু মনে রাখুন, আল্লাহ আপনাকে নতুন ইতিবাচক সম্পর্কের জন্য প্রস্তুত করছেন, যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জীবনে আমরা দেখতে পাই যে তিনি যখন আল্লাহর নির্দেশ মেনে তাওহীদের পথে চলতে শুরু করেন, তখন তার নিজের পিতার সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল। তার পিতা মূর্তি পূজায় প্রচলন করতেন, যা ইব্রাহিম আলাইহিসসালাম এর বিশ্বাসের বিরুদ্ধে ছিল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে নতুন পথে সঠিক ও ধার্মিক মানুষের সাথে চলার জন্য প্রস্তুত করছিলেন। যদিও তার জন্য এটি কষ্টকর ছিল, কিন্তু এটি তাকে আল্লাহর পথে স্থির থাকতে সাহায্য করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ধর্ম তার বন্ধুদের ধর্মের উপর নির্ভর করে। এটি বোঝায় যাদের সাথে আমরা সময় কাটাই এবং যাদেরকে আমরা বন্ধু হিসাবে গ্রহণ করি, তাদের থেকে প্রভাবিত হয়ে আমাদের নিজস্ব বিশ্বাস এবং আচরণও পরিবর্তিত হতে পারে। সুতরাং ভালো এবং ধার্মিক বন্ধু বেছে নেওয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি দেখেন কিছু সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে বা দূরে সরে যাচ্ছে, এটা হতে পারে আল্লাহর পরিকল্পনার অংশ, যাতে আপনি সঠিক পরিবেশে বেড়ে উঠতে পারেন। ষষ্ঠ লক্ষণ, সাহায্যকারী মানুষদের ঘিরে থাকা। আল্লাহ কখনো কখনো এমন মানুষদের আপনার জীবনে পাঠান যারা আপনার উন্নতি ও সাফল্যের পথে সহায়ক হয়ে দাঁড়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে আমরা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উদাহরণ দেখতে পাই। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ বন্ধু ও সহায়ক ছিলেন। প্রতিটি কঠিন মুহূর্তে, যেমন হিজরতের সময় গুহায় আশ্রয় নেওয়ার সময়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন। যদি আপনি এমন মানুষদের পাশে পান যারা আপনাকে উৎসাহিত করে এবং ইতিবাচকভাবে প্রভাবিত করে, তাহলে বুঝবেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। এই মানুষগুলো আল্লাহর মেহেরবানির নিদর্শন হিসেবে আপনার জীবনে আসে।
তারা আপনার জীবনে এমন শক্তি এবং সমর্থন নিয়ে আসে যা আপনাকে আল্লাহর পথে চলতে এবং আরও উন্নতির দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সপ্তম লক্ষণ, অতীত ছেড়ে এগিয়ে চলার তাগিদ অনুভব করা। সবচেয়ে বড় চিহ্নগুলোর একটি হলো যখন আপনি অতীতের কষ্ট, ব্যর্থতা, এমনকি সাফল্যকেও ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার তাগিদ অনুভব করেন। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হও না, দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। অতীতকে পিছনে ফেলে নতুন সুযোগের জন্য পথ তৈরি করার তাগিদটাই আল্লাহর কাছ থেকে বড় পরিবর্তনের চিহ্ন হতে পারে। আমাদের জীবনে আল্লাহ যে সুযোগগুলো দিচ্ছেন সেগুলো চিন্তা করার জন্য একটু সময় নিন। আজকের আলোচনায় উল্লিখিত লক্ষণগুলো যদি আপনার জীবনে থাকে, তাহলে জানবেন আল্লাহ আপনাকে একটি বড় সফলতার জন্য তৈরি করছেন।